আমরা বেদে সম্প্রদায়।
কি হয়েছে খালা?
উনি একটু রাগ করছে, দেখেন তো ওই যে বৌমা।
কে রাগ করছে? কে আপনার বৌমা?
হ্যাঁ বৌমা বাইরে খাইরে পা
বৌমা রাগ করছে?
খাইরে না।
রাগ করছেন কেন? সম্প্রদায় সাধারণভাবে বাইদ্যা নামে পরিচিত একটি ভ্রাম্যমাণ জনগোষ্ঠী। তথ্য মতে 1638 খ্রিস্টাব্দে আরাকান রাজ বল্লাল রাজার সাথে এরা ঢাকায় আসে। পরবর্তীকালে এই সম্প্রদায় ইসলাম ধর্মে দীক্ষা নেয়। সেই থেকে শুরু হয় বেদে সম্প্রদায়ের যাযাবর জীবন। তারা এক জায়গায় বেশি দিন স্থায়ী হয় না। বেদে নামটির সূচনা হয় বৈদ্য থেকে, অর্থাৎ চিকিৎসক। এই সম্প্রদায়ের অধিকাংশই চিকিৎসার সাথে সম্পৃক্ত বলে কালক্রমে এদের নাম হয়ে ওঠে বেদে। এরা আরাকান রাজ্যের মনতাং আদিবাসী গোত্রের দেশ থেকে একটি জাতি। সুপ্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই বেদে সম্প্রদায়ের জীবন জীবিকা তুলে ধরেছি।
অনেক কিছুই বলবে।
তোমার নাম কি? ওর নাম কি? তোমার নাম তো ইমন, ওর নাম কি? হ্যাঁ, জুই। আমার তোমার বয়স কত? আপনাদের বেদের সম্প্রদায়তে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। আপনাদের এই বেদের সম্প্রদায় কয় বছর বয়স হলে আসলে আপনাদের মেয়েদের বিয়ে দেন?
বিয়ে দেখুন হয় সেখনই দিয়ে দেয়।
আর যেমন আমরা হচ্ছে আমাদের মেয়েরা হচ্ছে 18-20 চলে যায়, 20।
বিয়ে শাদী কমই হয়, কমই হয়,
কর খায় না এরা।
হ্যাঁ, সব কি হয়, ভেঙে যায়,
14 বছর নিজের ইচ্ছা মতনই সবাই বিয়ে বসে।
নিজের ইচ্ছে বিয়ে করে।
সব কিছুই করে।
কি হয়েছে খালা?
উনি একটু রাগ করছে, দেখেন তো ওই যে বৌমা।
কে রাগ করছে? কে আপনার বৌমা?
হ্যাঁ বৌমা বাইরে খাইরে পা
বৌমা রাগ করছে?
খাইরে না।
রাগ করছেন কেন?
ভাই নলকে খাইব,
রাগ করে নাই। আসেন আসেন,
নলকে
আপনার স্বামী কোথায়?
বাইরে
কি জন্য রাগ করছে আপনার বউ?
ওই যে
রাগ করছেন কেন বলেন?
সেলিব্রিটি।
ও বতুম দিগলাই না,
ভাত দেয় না খাতে রাগ করছে।
ভাত দেয় না?
না।
ভাত দেয় না বলে?
শাশুড়িতে ভাত দেই না লেগে রাখ।
ও, এই জন্য রাগ করছে। আচ্ছা, তবে থাকেন, কষ্ট হয় না আপনার?
কষ্টই তো হয়। এখন আল্লাহ তালাই তো দিচ্ছে আমাকে কষ্ট। আমাকে যদি অর্থ সম্পদ দিত আর কামাই রোজগার হতো, বাড়ি ঘর থাকতো, তো বাড়িতেই বইয়ে থাকতাম।
হ্যাঁ।
এখন আমাকে কষ্ট হইতো, কষ্টর কপালই তো আমাকে।
আচ্ছা, আপনাদের এই বেদে সম্প্রদায় সম্পর্কে আমি জানতে চাই যে আপনারা মানে মহিলারা ইনকাম করে আর পুরুষরা করে?
মহিলারা করে, পুরুষইও করে, ছেলেরা
তা আমি তো জানতাম যে মহিলারা ইনকাম করে, পুরুষরা বাসায় বসে থাকে।
না, পুরুষরা করে, মহিলারা করে।
এই ধারণা ভুল না? অনেক ভিডিওতে দেখলাম যে এরকম যে বলে আমরা মহিলারা কাজ করি ভিউ কামানোর জন্য। আচ্ছা, এটা তাহলে সত্য না?
মহিলারা কোনো ইনকামই করে না, সব পুরুষে করে।
পুরুষে করে?
হ্যাঁ, মহিলারা খালি খাওয়া দাওয়া শুয়ে থাকে।
আচ্ছা, আর আপনাদের বিয়ে শাদী এই ব্যাপারটা একটু যদি বলতে।
বিয়ে সাথে আপনাদের যে ভাজে ওই ভাজেই হয় আমাকে।
আপনার আমাদের যেভাবে এভাবেই।
হয় কাবিনি
আমি আবার এক জায়গায় দেখলাম যে গাছের উপরে
ওইটা ভিউ কমাবার লেগা।
ওইগুলি ভুয়া ভুয়া ওইগুলি।
ওগুলো ভুয়া।
হ্যাঁ, ওইটা ভিউ কমাবার লেগা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তাদের থাকার জায়গা। প্রিয় দর্শক, এরকম একটা ভ্রাম্যমাণ, আসলে নিজের ঘর সবার কাছে আসলে স্বর্গের মতো মনে হয়। দর্শক, এখানে একটা পাটি বা হচ্ছে প্লাস্টিকের যে মাদুরগুলা সেগুলো বিছিয়ে এই যে কিছু আসবাবপত্র আছে, ওরা থাকছে। দর্শক, না কি খাওয়ার সময় ডিস্টার্ব করলাম?
না, সমস্যা নেই। আপনিও খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাবো খাবো খাবো। আপনাদের আন্তরিকতা দেখে অনেক ভালো লাগলো, আপনারা অনেক আন্তরিক।
এই যে আমার
এই হচ্ছে আপনার পোলা না?
দেবর খান।
ছেলের নাম কি রাখছে?
এই 12-13 বছর।
তারপরে লক্ষ্মীপুর এগুলা পার কইরা ভোলা গেছি, ভোলা থেকে নিয়ে প্রথম দিন আইতে যাইছি, পরে ওর ভাইয়েরা আমারে ধইরা লাইছে। তারপর ওই টুরকি নিয়ে আসছে, মানে ছবির মধ্যে পুরা সিনারি হয়েছে। পরে নেওয়ার পর নিয়ে গেছে।
হুম,
তারপর পরের দিন আবার আইছি, হ্যাঁ বাপ মারে বুঝাইছে, ভাবছে আর যাইবো না। পরে আবার নিয়ে মনে করেন বরিশাল দিয়ে ওই পার দিয়ে ঘুরে একবারে আবার মুন্সিগঞ্জে আইছি। তারপরে আর কিছু করতে পারে নাই,
একদম নিয়ে চলে আসছেন একবারে,
মনে করেন একদম নিয়ে চলে আসছে, মানে আর ধরতে পারে নাই না।
মানে ধরতে পারে নাই।
পুরা মনে করেন দেশ, পুরা দেশ ঘুরে একবারে নিয়ে আইছে।
এই আপাতত বেদে সম্প্রদায়ের মানুষ, মানে তাহলে তারা রাজি ছিল না, ওরা বাবা রাজি ছিল না কেন?
হ্যাঁ, উনি আমার মা, আমরা এক এলাকারই। ওনার বাপ মা মনে করেন আরো পরে অথবা হয়তো অন্য কোনো কারণে অল্প যাই হোক মনে করেন বুঝেন না, বাগাই নিয়ে আসছিলাম যে আমরা এক এলাকায় থাকি, এমনি স্থানে এরা 12 মাস অন্য জায়গায় ব্যবসা বাণিজ্য করে, অন্য জায়গায় থাকে, ভোলা থাকে।
এই জন্য রাজি ছিল না। তারা সাথে ভাইরা এমনিতেই একই এলাকার মানুষ আপনারা।
আমরা এক এলাকার মানুষ।
আমাদের আত্মীয়, আমার বাবা একজন মা মামা তো ভাই।
মানে আত্মীয় হয়? হচ্ছে আপনার বাবা মা মামা তো ভাই বোন, মানে বলছে যে নিজেদের মাঝে বিয়ে সাথে দিবে না, তারা এই জন্য রাজি ছিল না।
আমাদের এই জায়গায় যারা আছে
তারা আপনার এরপর আপনারা পালায় চলে আসছেন, পরে কোর্ট ম্যারেজ করছেন না বাড়িতে বিয়ে করছেন?
বাড়িতে।
বাড়িতে বিয়ে করছেন, আপনার বাবা মা বিয়ে করাইছে।
জি, এখন হ্যাপি আছে অনেক। আমার শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক হেল্প করে,
আরে কি লাগাইছে?
এখন তারা খুব খুশি,
অনেক খুশি, তারা খুব খুশি। আরো একটা বাচ্চা হয়েছে, আরো খুশি, মহা খুশি। মনে করেন যাইতে বলে, খালি বেড়াইতে বলে।
খালি যাইতে বলে বেড়াইতে বলে,
শ্বশুর বাড়ির আপ্যায়ন যে কি ভালো ভাই, গেলে বোঝা যায় খুবই আপ্যায়ন।
মানে খুবই আপ্যায়ন করে,
হাঁস মনে করেন মাংস টাংস মানে অন্যরকম,
অন্যরকম আদর আপ্যায়ন করে।
পুরাই মাথা নষ্ট।
এই যে আপনার ছোট একটা বাচ্চা হয়েছে, বাচ্চার নাম কি রাখছেন?
ইকরাম।
ইকরাম।
আচ্ছা, আমাকে বলো যে আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
এটাই
এটা তো ওদের ভাষা কবে কি যে তুই কেমন আছিস, এইটা আমাদের ভাষা।
কে? ও
এটাই আপনাদের ভাষা?
জি,
আপনাদের?
আপনি কেমন আছেন? ভালো আছেন নাকি?
আজ আপনাদের বলি, আপনাদের ভাষা যাব যে বললে যে আপনারা কেমন আছেন, আর আমাদের ভাষা যাব
হ্যাঁ,
আপনারা?
কিরে তুই কেমন আছিস।
কি রে তুই কেমন আছিস, এটাই।
হ্যাঁ, কথা খুব
যাক, ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের ভাষা এইটাই।
এটাই না? আচ্ছা, আপু কাজে কোথায় যাবেন আজকে?
এই যে যাবো এখন এখানে, এখন তো জানি না সঠিক কোনে যাবো, কোনে যাবো ভাইবে তাই এখানে যাবো
আপনি একা যাবেন আপনার হাজবেন্ড সাথে যাবে?
না, এই যে মায়গুলো যাবো।
মেয়েদের সাথে যাবেন, ওদের সাথে যাবেন না? আচ্ছা আচ্ছা, তো ও ঘুমিয়ে গেছে না? ওরা নিয়ে ঘুরতে পারবেন এই সারাদিন, কষ্ট হবে না?
কষ্ট হলে কি করবো এখন, কষ্ট না কষ্ট বলেই তো যাওয়া লাগে। এখন কামাই না করলে খাওয়াবে কি আমাদের?
আচ্ছা,
শ্বশুর শাশুড়িও নাই যে খাবে, শ্বশুর শাশুড়ি অসুস্থ আর শ্বশুরও অসুস্থ, ডোল করে এক জায়গায় কামাই করে আনে, গ্রামে যায় না একদিনে দুই দিন অসুস্থ বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই আর এই যে আমরা স্বামী স্ত্রী আছে এখানে, গায়ে যায় কষ্ট হলে তো যাওয়া লাগে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো।